হ্যালো গাইস, আমি এখন রাজনগর বটটিলাতে আছি। হ্যালো বন্ধুরা, দেখো, মনে করেছিলাম বাড়িতে চলে আসব, কিন্তু কি করব, বাড়িতে আস বৃষ্টির জন্য বাড়িতে আস আইতে পারতাছি না, কিছু করার নেই। দেখো, অজস্র বৃষ্টি হচ্ছে উদয়পুর রাজনগরতে। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো এবং কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, অজস্র বৃষ্টি হচ্ছে, খুব মজা পাচ্ছি এই বৃষ্টির কারণে। দেখো বন্ধুরা, অজস্র বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা শেয়ার এবং কমেন্ট করো, কত সুন্দর বৃষ্টি হয়েছে দেখো। তোমরা সবাই ভালো থাকো, বৃষ্টির মধ্যে ঘরে থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো।